প্রিয় দর্শক, দেখতেছেন উত্তরাঞ্চলে যে ধান কাটার মৌসুম চলছে সেটি আমরা ক্যামেরাবন্দি করার চেষ্টা করতেছি। দেখা যাচ্ছে কৃষক ধান কেটে নিয়ে যাচ্ছে, ধান পেকে গিয়েছে। এটা কয় বিঘা জমি ধান? এটা
এক বিঘে।
এক বিঘা।
এক বিঘে।
এটা ধান বিঘা হচ্ছে কাটা কত?
তাহলে 2500।
2500। মানে আপনারা কি চুক্তি নিছেন নাকি দৈনিক?
না, দৈনিক।
এই জায়গাটার নাম কি?
বামন জল।
বামনজোড়া। কি বলে, খামার বলে না?
হুম।
ভালো আছেন? আপনাকে বলছি,
হ্যাঁ, আসি।
ধান কাটতেছেন না?
হ্যাঁ, ধান কাটতেছি।
চুক্তি নিছেন?
না, পাই দিন হাজিরে।
দিন হাজিরে আপনাদের কত দেয়?
কি 500 টাকা।
দিন হাজিরে 500 টাকা। কখন থেকে কখন?
এই 8টা থেকে 4টে পর্যন্ত।
8টা, মানে সকাল 8টা থেকে 4টে পর্যন্ত।
4টে পর্যন্ত, হ্যাঁ।
দিন হাজিরে না?
হ্যাঁ, দিন হাজিরে।
এটা কি শুধু কেটে দেওয়া নাকি বাসায় নিয়ে যাওয়া?
এটা কেটে দেই, বাসায় নিয়ে গেলে বাসায় নিয়ে দেই।
মূলত আজকে চুক্তি হচ্ছে মানে দিন হাজিরা আর কি।
দিন হাজিরে, হ্যাঁ।
তা কি ধান এটা কাটতেছেন?
এটা হলো সন্না। সন্না 5।
স্বর্ণা কত? স্বর্ণা 5 না?
হ্যাঁ, সন্না 5।
ও, আবাদ কেমন হয়েছে এবার?
হয়েছে, মোটামুটি ভালো হয়েছে।
আবাদ মোটামুটি ভালো হয়েছে না?
ভালো হয়েছে, হ্যাঁ।
কয়জন কাটতেছেন এটা জমি?
এটা জমি কাটতে নেছি তিনজনে।
ও, কয় বিঘা জমি এটা?
এটা এক বিঘে।
এক বিঘা। ধানের ফলন কেমন হয়েছে?
ফলন তো হয়েছে, এবারে বেশি এটা ভালো না, বেশি এটা খারাপও নয়, মিডিয়াম।
মিডিয়াম ফলন হয়েছে না?
হ্যাঁ।
এক বিঘা কতটুকু ধান হতে পারে?
অতিরিক্ত এক বিঘে অন্তপক্ষে এই 14-15 মন।
14-15 মণ। আচ্ছা, ওকে।
আর হোক ফারুক।
কি নাম কি আপনার? হ্যাঁ, কি নাম?
ফারুক।
ফারুক। ধান কাটতেছেন?
হ্যাঁ।
এটা কি দৈনিক হাজিরা না?
হ্যাঁ, এটা দিন মজুরি।
দিন মজুরি। কেমন ধানের ফলন কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ধানের ফলন ভালো হয়েছে না?
হ্যাঁ। খারাপ করে লাভ আছে, আল্লাহ যেটা দিচ্ছে সেটাই ভালো।
ও, সকাল 8টা থেকে বিকেল 4টে পর্যন্ত।
হ্যাঁ।
মোটামুটি ধানের ফলন ভালো হয়েছে না? প্রিয় দর্শক, দেখতেছেন কৃষক তাদের ধান কেটে নিয়ে বাড়িতে যাচ্ছে।
হ্যাঁ।
এখন কি ধান কাটার কি শেষ পর্যায়ে নাকি শুরু?
না, কেবল শুরু।
কেবল শুরু। অন্যান্য জায়গায় প্রায় শেষ পর্যায়ে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আলু গাড়বে বিদায়।
যারা আলু বেরবে তাদের আগুন আবাদ করছে, তাদের জমি চাষও করছে।
ও, বুঝতে পারছি।
তাহলে আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ আচ্ছা।